আমার প্রিয় মুসল্লিয়ানে কেরাম, পৃথিবীতে কোনো জালেম যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, এই আলোচনাটা আমি আগেও করেছিলাম, আজকেও আবার বলে দিচ্ছি যে কোনো জালেম যদি রাষ্ট্র ক্ষমতার মধ্যে যায় তাহলে তাদের কর্মসূচি হলো চারটা।
আজকে আবার
কয়টা?
চারটা কয়টা?
জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়টা?
কথা আমার না, আমি রুহুল আমিন নাঈমের কথা না, এই কথাগুলো আমি সূরা নামল থেকে এবং এমনকি সূরা বাকারা থেকে আমি কথাগুলো বলে দিচ্ছি আপনাদেরকে।
কথা আমার না, আমি নাইমের কথা না, আমি সূরা নাম
আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুলুকা ইযা দাখালু কারিয়াতান আফসাদুহা ওয়া জাআলু আইজ্জাতান আহলুহা আদিল্লা ওয়া যালিকা ইয়াফআলুন।
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা বলেন, এই জমিনের মধ্যে যদি কোনো স্বৈরা শাসককে যদি রাষ্ট্রীয় ক্ষমতা দেওয়া হয়, তাহলে ওই স্বৈরাচারের এক নাম্বার কাজ হলো রাষ্ট্রের যত সম্মানিত ব্যক্তি আছে তাদেরকে ধরে ধরে তারপরে অসম্মান করা।
আল্লাহ তাআলা ক্ষমতা দেওয়া হয়,
হয়েছে না হয় নাই? হয়েছে না হয় নাই? রাষ্ট্রের যত সম্মানিত ব্যক্তি ছিল তাদেরকে অসম্মান করা হয়েছে, জেলের মধ্যে রাখা হয়েছে। কথা বলেন, তাদেরকে এরকম ভাবে আমরা শুনেছি তাদেরকে রিমান্ডের মধ্যে নিয়ে তারপরে টাঙ্গিয়ে তারপর পর্যন্ত পিটানো হয়েছে।
শুনেছি তাদেরকে তাকিয়ে তারপর পিটানো হয়েছে।
সম্মানিত ভাইয়েরা, এগুলো হচ্ছে স্বৈরাচারের কাজ।
সম্মানিত ভাইয়েরা,
কার কাজ?
কার কথা কি আমার?
কথা কি আমার? আপনি পবিত্র কোরআনুল কারীমের সাতাইশ নম্বর সূরা, সূরা নামলের চৌত্রিশ নম্বর আয়াত খুলে তারপরে সেখানে দেখবেন আল্লাহ তাআলা নিজে বলে দিলেন যে কোনো স্বৈরাচার যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যায় তার এক নাম্বার কাজ হলো রাষ্ট্রের সম্মানিত ব্যক্তিদেরকে তারা অসম্মান করবে।
কোরআন আয়াত খুলে তারপরে আল্লাহ তাআলা যায়, এক নাম্বার কাজ হলো রাষ্ট্রের তারা অসম্মান করবে।
আল্লাহ তাআলা তারপরে বলেন, ওয়াইযা তাওয়াল্লা সাআ ফিল আরদি লিয়ুফসিদা ফিহা ওয়া ইউহলিকাল হারসা ওয়ান নাসলা ওয়াল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ।
আল্লাহ তাআলা
দুই নাম্বার সূরা, সূরা বাকারার একশো দুইশত পাঁচ নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলে দিলেন, কোন রাষ্ট্রীয়ভাবে যদি কোনো স্বৈরাচার রাষ্ট্রের চেয়ার পায়, ক্ষমতা পায়, তাহলে তাদের চার নাম্বার কর্মসূচির দুই নাম্বার কর্মসূচি হলো তারা সব জায়গায় অশান্তি সৃষ্টি করবে।
দুই নম্বর কর্ম সব জায়গায় অশান্তি সৃষ্টি করবে, সমাজে, পরিবারে,
সমাজে, ব্যক্তিতে, পরিবারে, ব্যবসায়, বাণিজ্যে যত জায়গা আছে সমস্ত জায়গার পুরুতে পুরুতে আনাচে কানাচে সব জায়গার মধ্যে তারা অশান্তি সৃষ্টি করবে।
যত জায়গা সমস্ত জায়গায় তারা অশান্তি সৃষ্টি করবে।
অশান্তি ছিল না, ছিল না, ছিল কি ছিল না?
ছিল ছিল না, অশান্তি।
অশান্তি ছিল। চার নম্বর কাজ আল্লাহ তাআলা বলে দিলেন, সব জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন যে তারা যদি রাষ্ট্রীয় ক্ষমতা পায় তাহলে তাদের তিন নম্বর কর্মসূচি হলো যেখানে আল্লাহ তাআলার আইন তথা ইসলাম আছে তার একটা একটা করে তাদেরকে বাদ দেওয়া লাগবে, নিষিদ্ধ করা লাগবে।
চার নম্বর আল্লাহ তাআলা বলে সব জায়গায় রব্বুল আলামিন বলে দিলেন, তারা যদি রাষ্ট্রীয় ক্ষমতা কর্মসূচি হলো আল্লাহ তাআলার বাদ দেওয়া লাগবে, নিষিদ্ধ করা লাগবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আপনি নিষিদ্ধ করলেন, আপনি নিষিদ্ধ করলেন, পাঁচ দিনও তো থাকতে পারলেন না, নিষিদ্ধ করার পঞ্চম দিনে আপনাকে দেশ থেকে ভাগতে হয়েছে।
মুসলমানের কেরাম, নিষিদ্ধ করলেন, নিষিদ্ধ করলেন, দিনও তো থাকতে পারলেন না,
কথা বলেন ঠিক কিনা? আপনি ইসলাম নিয়ে খেলেন, আপনি আল্লাহ রাসূল ইসলাম নিয়ে খেলা শুরু করেছিলেন,
ইসলাম নিয়ে খেলেন, খেলা শুরু
আপনি এগুলো ইসলাম নিয়ে খেললে যেই খেলবে তার হাত পুড়ে দিবেন কি যিনি, তিনি কে?
আপনি এগুলো ইসলাম তার হাত
আল্লাহ তাআলা। ইসলাম নিয়ে খেলবেন, আপনি কোরআন সুন্নাহ আলেম ওলামা তাদেরকে নিয়ে খেলবেন, বিচার কার হাতে?
ইসলাম নিয়ে খেলবেন, তাদেরকে বিচার কারা?
আল্লাহ পাক বিচার করছে না করে নাই? চার নম্বরে আল্লাহ তাআলা বলেন, রাষ্ট্রীয়ভাবে যদি রাষ্ট্রীয়ভাবে যদি তারা ক্ষমতায় আসে কোনো স্বৈরাচার, তাহলে তাদের কর্মসূচি হলো তারা সব জায়গায় দুর্নীতি আখড়া বানাবে।
আল্লাহ তাআলা বলেন, রাষ্ট্রীয় ক্ষমতায় স্বৈরাচার কর্মসূচি সব জায়গায় বানাবে, সব জায়গায় দুর্নীতি রাখা।
সব জায়গায় দুর্নীতির আখড়া আছে না নাই? এত এই এত সময় গেল, তারপরে আমি মনে করেছিলাম ব্যক্তিগতভাবে, আমি মনে করেছিলাম যে বর্ষিয়ান একজন রাজনীতিবিদ, আমি মনে করেছিলাম যে তিনি পরিচ্ছন্ন একজন রাজনীতিবিদ, আমির হোসেন আমুর কথা বলছি, যে এই অভ্যুত্থানের পরেও তার ঘরের মধ্যে দুই কোটির উপরে টাকা পাওয়া যায় কিভাবে?
আমি মনে ব্যক্তিগতভাবে একজন রাজনীতি, আমি মনে করেছিলাম আমির হোসেন আমুর কথা বলছি, পরেও তার ঘরের টাকা পাওয়া যায় কিভাবে?
পাঁচ পাঁচ এত আপনারা বলতেছেন পাঁচ কোটি, দেখছেন যে এত টাকা তার ঘরে পাওয়া যায়, অথচ আমি মনে করেছিলাম যে একজন বৃদ্ধ মানুষ বর্ষিয়ান স্বচ্ছ রাজনীতিবিদ, তার ঘরে যদি এত পাওয়া যায়, যারা দুর্নীতি করছে, যাদেরকে অসুস্থ রাজনীতিবিদ মনে করেছিলাম, তাদের অবস্থাটা কিরকম হয়েছে?
অবস্থাটা কিরকম হয়েছে?
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ তা এই জন্য সব জায়গায় দুর্নীতির আখড়া বানায়। এটা হলো যারা সই যে সমস্ত স্বৈরাচাররা রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, কয় দফা কর্মসূচি?
হলো যারা রাষ্ট্রীয় ক্ষমতা কয় দফা কর্মসূচি জোরে বলেন, কয় দফা?
জোরে বলেন কয় দফা? এক নম্বরে সম্মানিত ব্যক্তিদেরকে অসম্মান করা, দুই নাম্বার হলো দুই নাম্বার হলো এরকম ভাবে দুই নাম্বার হলো সব জায়গার মধ্যে অশান্তি সৃষ্টি করা, তিন নাম্বার হলো যেখানে ইসলাম সেখানে আঘাত।
এক নম্বরে অসম্মান দুই নাম্বার হলো দুই নাম্বার হলো সব জায়গার মধ্যে অশান্তি সৃষ্টি ইসলাম সেখানে আঘাত।
কথা বলেন না কেন?
কথা বলেন, যেখানে ইসলাম সেখানে কি নজরুল ইসলাম ছিল না?
যেখানে ইসলাম সেখানে কি? কবি নজরুল ইসলাম ছিল না? ইসলাম বাদ দিলেন কেন?
ইসলাম বাদ দিলেন কেন?
ইসলাম কেন বাদ দিলেন?
ইসলাম কেন বাদ দিলেন?
এরকম ভাবে যেখানে ইসলাম আছে সেখান থেকে তারা ইসলামকে বাদ দিছে, কেটে দিছে।
সেখান থেকে তারা ইসলামকে বাদ
তার কারণ হলো ইসলাম যদি থাকে, ইসলামী রাষ্ট্র যদি হয়, তাহলে ওই যে একজন ওস্তাদ বলেছিলেন যে বড় বড় বোতল আর খাওয়া যাবে না, মনে আছে না নাই?
ইসলাম যদি হয় তাহলে বোতল আর খাওয়া যাবে না।
মনে আছে না নাই?
মনে আছে
বিশ্বনন্দিত মুফাসসির তিনি বলেছিলেন যে ধৈর্য ধরো, ধৈর্য ধরো, তাদেরকে পালানোর, তারা পালানোর পথও খুঁজে পাবে না।
তিনি বলেছিলেন ধৈর্য ধরো, ধৈর্য ধরো, তাদেরকে
পেয়েছে, পালানোর পথ খুঁজে পেয়েছে, ইঁদুরের গর্তও খুঁজে তারা পায় নাই।
কত খুঁজে পাবে না, পেয়েছে কত খুঁজে তারা পায় নাই।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই জন্য স্বৈরাচার থেকে আমাদেরকে শিক্ষা নেওয়া দরকার আছে না নাই?
শিক্ষা নেওয়া দরকার আছে, আছে অবশ্যই হবে।
আছে না নাই? অবশ্যই নিতে হবে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজ আজ একটা আওয়াজ উঠছে, একটা আওয়াজ উঠেছে।
আওয়াজ আওয়াজ
গতকালকে দেখলাম কর্নেল অলি আহমেদ তিনি বলতেছেন যে এখন তাদেরকে নিষিদ্ধ করে দেওয়ার জন্য, যারা কয়েকদিন আগে ইসলামী দলকে নিষিদ্ধ করলো, এখন কর্নেল অলি দেখলাম যে আজকের পত্রিকার মধ্যেও দেখলাম যে কর্নেল অলি বলতেছে তাদেরকে নিষিদ্ধ করো।
তাদেরকে নিষিদ্ধ করে দেওয়ার, নিষিদ্ধ করলো, তাদেরকে নিষিদ্ধ করো।
সময়ের পরিবর্তন, আপনি যাকে যাকে মাত্র কিছুদিন আগে চার পাঁচ লাখ টাকার জন্য বলছেন যে তার ধরে নিয়ে আসো, তার বিচার করো, আজকে সে সর্বোচ্চ রায়, সর্বোচ্চ উঁচুতে আছে, আছে না নাই?
সময়ের আপনি কিছুদিন আগে
আজকে সে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছে। এই তো গতকালকে রাত্রে, নাম কি তার?
জোরে বলেন কি নাম?
জোরে বলেন কি না?
লোকটাকে আপনারা যতই খারাপ বলেন আমি অত্যন্ত ভালো মনে করি।
অত্যন্ত ভালো মনে করি।
আর যেহেতু তার কাঁধে এখন দায়িত্ব এসেছে, আশা করি সে ইনশাআল্লাহ স্বচ্ছভাবে এই দায়িত্ব পালন করবে। কথা বলেন ঠিক কিনা? এই দায়িত্ব সে সঠিকভাবে পালন করুক, আমরা তার জন্য দোয়া করি।
তার এবং
এবং যে সমস্ত উপদেষ্টা মণ্ডলী হয়েছে তাদের জন্য আমরা দোয়া করি, তারা যেন সুন্দর এবং সঠিকভাবে যেন তারা তাদের দায়িত্বগুলো পালন করতে পারে।
তাদের জন্য আমরা দোয়া করি, তারা সঠিকভাবে তারা তাদের দায়িত্বগুলো পালন করতে পারে।
নতুন বাংলাদেশ বিনির্মাণে তারা যেন যুবকদের সাথে কাঁধে হাত মিলে তারা যেন নতুন একটা বাংলাদেশ গড়ে দিতে পারে।
নতুন বাংলাদেশ বিনির্মাণে তারা যুবক হাত মিলে তারা বাংলাদেশ গড়ে দিতে পারে।
আল্লাহ যেন তাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ যেন আমিন।
সম্মানিত ভাইয়েরা, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই জন্য যে সমস্ত তরুণেরা, যুবকেরা, ছাত্র জনতা, এমনকি দেশের, এমনকি আমাদের দেশের প্রশাসনের যে সমস্ত পুলিশ ভাইয়েরা নিহত হয়েছেন, শাহাদাত বরণ করেছেন, সাধারণ কনস্টেবল তার কোনো দোষ আছে?
সম্মানিত ভাইয়েরা, সম্মানিত মুসলিম, ছাত্র জনতা, এমন এমন আমাদের দেশের প্রশাসনের পুলিশ বাহিনী নিহত শাহাদাত তার কোনো দোষ আছে?
কথা বলেন। তাকে উপর থেকে যেই পারমিশন দেওয়া হয় ওই পারমিশনে সে কাজ করে।
কথা বলেন।
কথা বলেন।
কাজ করে সাধারণ পুলিশের
সাধারণ কনস্টেবল পুলিশের কোনো দোষ নাই, দোষ হলো তাদের প্রশাসনিকভাবে যারা উপরে ছিল তাদের দোষ হতে পারে, কিন্তু নিচে যারা ছিল তাদের কোনো দোষ নাই।
তাদের দোষ, যারা তাদের কোনো দোষ নাই, তারা আমরা দোয়া করছি ছাত্র জনতা, পুলিশ বাহিনীর যারা
তারা চাকরির খাতিরে তারা এগুলো করেছে। এই জন্য আমরা দোয়া করছি যে সমস্ত ছাত্র জনতা এবং পুলিশ বাহিনীর যারা নাকি এই পর্যন্ত নিহত হয়েছেন, শাহাদাত বরণ করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে যেন শাহাদাতের মর্যাদা দান করেন, বলেন আমিন।
শাহাদাত
যারা যারা এই পর্যন্ত অসুস্থ হয়ে আহত হয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে যেন পরিপূর্ণ সুস্থতা দান করেন, সকলে বলেন আমিন।
যারা
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই জন্য আমরা এই জমিন, এই জমিন সৃষ্টি করছেন কে?
আমরা জমি
আইন হবে কার? আমরা আইন মানব কার? আমাকে সৃষ্টি করছেন, আসমান সৃষ্টি করছেন, জমিন সৃষ্টি করছেন, এই জন্য আইনও আমাদেরকে মানতে হবে কার? আলা লাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার। আমার প্রিয় মুসল্লিয়ানে কেরাম, ও তো ইজ্জু মান তাশা ও তো জিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর। গতকালকে আপনি ছিলেন রাষ্ট্রের সর্বোচ্চ উঁচুরায়, সবাই আপনার কথা শুনতো, আপনি এক ঘন্টা সময়ও পান নাই, পঁয়তাল্লিশ মিনিট সময় আপনাকে বেঁধে দেওয়া হয়েছে তাই ছাড়ার জন্য।
কালকে রাষ্ট্রের সবাই আপনার কথা শুনতো, এক ঘন্টার সময়ও পান নাই, আপনাকে বেঁধে দেওয়া হয়েছে করার জন্য।
কথা বলেন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই জন্য পাওয়ার পেলেই অপচয় করা লাগে না, অপব্যবহার করা লাগে না, মানুষদের মানুষের উপর এরকমভাবে স্টিম রুলার চালাতে হয় না।
সম্মানিত মুসলমান এই জন্য পাওয়ার পেলেই অপব্যবহার করা লাগে না, মানুষের উপরে রুলার চালাতে হয় আপনাকে আল্লাহ তাআলা ক্ষমতা দিয়েছেন, সম্মানিত করেছেন, আপনাকেই বজায় রাখা দরকার ছিল, তার কারণে আপনি বেইজ্জত।
আপনাকে আল্লাহ তাআলা ক্ষমতা দিয়েছেন, সম্মানিত করেছেন, আপনার সম্মান আপনাকেই বজায় রাখা দরকার ছিল, আপনি রাখতে পারেন নাই, তার কারণে আপনি বেইজ্জতি হয়েছেন। কথা বলেন, এটা এটা এই দেশের মানুষ আপনাকে বেইজ্জতি করে নাই, আপনি আপনার কর্মে বেইজ্জতি হয়েছেন, ঠিক কিনা বলেন?
কথা বলেন, এই দেশের মানুষ আপনাকে বেইজ্জতি করে নাই, আপনার কর্মে বেইজ্জতি হয়েছে।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়ামাকারু মাকরান কুব্বারা, তারা বড় বড় ষড়যন্ত্র করছিল, বড় বড় আলেমদেরকে ফাঁসি দিয়েছে, জেলের মধ্যে বন্দি রেখেছে, তাদেরকে দর্শনকারী মামুনুল হকের মতন মানুষকে তারা দর্শনকারী বানাইছে, আল্লামা সাইদিকে তারা দর্শনকারী বানাইছে।
বলেন সম্মানিত মুসলিম, তারা বড় বড় ষড়যন্ত্র করছে, আলেমদেরকে ফাঁসি জেলের মধ্যে বন্দী রেখে তাদেরকে দর্শনকারী মামুনুল হকের মতো মানুষকে তারা দর্শনকারী বানাইছে, সাইদিকে তারা দর্শনকারী
কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, যারা এই ধরনের কাজ করলো তারা এই সম্মানী ব্যক্তিদেরকে যারা অসম্মান করেছে, আল্লাহ তাআলা তাদেরকে কি ছেড়ে দিয়েছেন?
যারা এই ধরনের তারা এই অসম্মান করেছে, আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা বলেন ওমাকারু ওমাকারাল্লাহ, তারা তারা এরকম ভাবে ষড়যন্ত্র করছে, আর কৌশল নির্ধারণ করছেন কে?
ষড়যন্ত্র করছে
জোরে বলেন, কে কৌশল নির্ধারণ করেছেন? সমস্ত গণতান্ত্রিক আন্দোলনে স্বৈরাচার বিরোধী যত আন্দোলন হয়েছে, সমস্ত আন্দোলনকে তারা পুলিশ বাহিনী দিয়ে, র্যাব, বিডিআর এগুলো দিয়ে তারপরে তারা দমিয়ে ক্ষমতার মসনদে ছিল।
সমস্ত গণতান্ত্রিক আন্দোলন হয়েছে, সমস্ত আন্দোলনকে তারা পুলিশ র্যাব তারপরে তারা দমিয়ে তার মসনদে ছিল, কিন্তু তারা বুঝতে পারে নাই তরুণ যুবক, এই ছাত্র জনতা টেনে হিঁচড়ে নামাবে।
কিন্তু তারা এটা বুঝতে পারে নাই যে এই তরুণ যুবক, এই ছাত্র জনতা যে তাদেরকে টেনে হিঁচড়ে নামাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যখনই যুবকেরা এগিয়ে এসেছে তখনই দেশ মুক্তি হয়েছে।
কথা বলেন ঠিক কিনা? যখনই যুবকেরা এগিয়ে এসেছে তখনই দেশ
আপনি ছেষট্টি দেখ বাউন্নতে দেখেন, ছেষট্টিতে দেখেন, একাত্তরে দেখেন, একান্ন নব্বইতে দেখেন এবং দুই হাজার চব্বিশে এসে দেখেন, সমস্ত আন্দোলনে ছিল বুড়ারা।
দেখেন ছিল বুড়ারা, কারা সব বুড়া ছিল না ছিল, সব যুবক তরুণ ছাত্র ছিল।
কারা ছিল? সব বুড়া ছিল না যুবক ছিল? সব যুবক এবং তরুণ ছাত্ররা ছিল। এই ছাত্র তরুণরা যেখানে এসেছে, আল্লাহ তাআলা এই তরুণদের হাতে যেন আমাদের দেশটাকে নতুন করে বিনির্মাণ করার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন।
তরুণরা যেখানে এসেছে আমাদের দেশটাকে বিনির্মাণ করার
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, জালেমের জুলুম, জালেম জুলুম করতেই পছন্দ করে, জালেম জুলুম করতেই পছন্দ করে, এই জন্য জালেম জুলুম করেছে, কিন্তু আমরা প্রতিশোধ নিব না।
জালেমের জালেম করে, জালেম জুলুম করতেই পছন্দ করে, জুলুম করেছে, কিন্তু আমরা প্রতিশোধ নিব না।
আমরা কি করব না?
আমরা কি করব?
প্রতিশোধ নিব না। মক্কা বিজয়ের পর রাহমাতুল্লিল আলামিন, তিনি তো আমাদের মূল আদর্শ।
প্রতিশোধ নিব না। মক্কা বিজয়ের পর আমাদের আমাদের মূল আদর্শ কে?
আমাদের মূল আদর্শকে, আমাদের মূল শিক্ষকটাকে, আমাদের মূল শিক্ষক হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের মূল শিক্ষক আমাদের মূল শিক্ষক হলেন আলাইহি ওয়াসাল্লাম।
তিনি যখন মক্কা বিজয় করেছেন, মক্কা বিজয়ের পর নবীজি কারো ঘরে আগুন দেয় নাই, কারো দোকানপাট লুট করেন নাই, তিনি গুম করেন নাই, খুন করেন নাই, কাউকে আঘাত করেন নাই, কোনো প্রতিশোধ নেন নাই।
তিনি মক্কা বিজয় করেছেন, মক্কা বিজয়ের কারো ঘরে আগুন দেয় নাই, কারো দোকানপাট লুট করেন নাই, নাই, কাউকে আঘাত করেন নাই, কোনো প্রতিশোধ
নবীজি তাদের সবাইকে মাফ করে দিয়েছেন এবং বুকের মধ্যে তাদেরকে জড়ায় নিয়েছেন।
মাফ করে দিয়েছেন, বুকের মধ্যে তাদেরকে
সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমাদেরও কাজ, আমরা সমাজবদ্ধভাবে চলি, রাজনৈতিকভাবে এক একজন এক এক মতাদর্শী হতেই পারে।
এই জন্য এক এক মতাদর্শী হতেই পারে।
এই জন্য আমাদের সাথে যে সমস্ত রাজনীতিবিদরা ওই দলের আছে, তাদেরকে কি আমরা তাদের বাড়িঘর লুট করব, তাদের দোকানপাট ভাঙবো, বাড়িতে আগুন জ্বালাবো, রাস্তায় পাইলে কি তাদেরকে মারবো?
এই জন্য আমাদের ওই দলের আমরা তাদের বাড়ি দোকান বাড়িতে আগুন জ্বালাবো, তাদেরকে মারবো না, আমরা তাদেরকে মাফ করে দিলাম।
না, আমরা তাদেরকে মাফ করে দিলাম। আমরা তাদেরকে কি করলাম?
আমরা তাদেরকে কি করলাম?
মাফ করে দিলাম। আমাদের রাসূল যেরকম ভাবে মাফ করে দিয়েছেন, আমরাও তাদেরকে মাফ করে দিলাম।
মাফ করে দিলাম। আমাদের রাসূল আমরাও তাদেরকে মাফ করে দিলাম।
তোমরা সংশোধন হও, তোমরা সংশোধন হও, জাতির কাছে ক্ষমা চাও, তওবা করো, আর ওইদিকে ফিরে যেও না।
তোমরা সংশোধন হও, তোমরা সংশোধন হও, জাতির কাছে ক্ষমা তওবা করো, আর ওই দিকে ফিরে যেও না।
আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করে দিন, বলেন আমিন।
আল্লাহ তাআলা করে দিন, বলেন আরো জোরে বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, জাতির পিতা, আমাদের জাতির পিতার নাম কি?
মুসল্লিয়ানে কেরাম, জাতির পিতা, জাতির পিতা
জোরে বলেন, জাতির পিতার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদের আগুনের মধ্যে কেন জানি জ্বলতে হয়েছিল?
কেন জানি জ্বলতে হয়েছিল,
বলেন, নমরুদের আগুনের মধ্যে কেন তাকে ফেলা হয়েছিল?
কেন তাকে ফেলা হয়েছিল?
মূর্তি ভাঙার জন্য। এই তো নমরুদ আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মূর্তি ভাঙছেন, এই জন্য তাকে আগুনের মধ্যে নিক্ষেপ করেছে।
জন্য নমরুদ তাকে আগুনের মধ্যে নিক্ষেপ
এখন আমাদের পিতা যদি জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হয়, যত মূর্তি আছে ভাঙা দরকার আছে না নাই?
হয়, ভাঙা দরকার।
জাতির জাতির পিতার সন্তানদের এক নম্বর কাজ হলো সমস্ত মূর্তি ভেঙ্গে চুরমার করে দেওয়া।
এক নম্বর কাজ হলো সমস্ত চুরমার করে তাই বলে
তাই বলে হিন্দুদের, বৌদ্ধদের, তাদের উপাসনালয়ের, তাদের মন্দিরের মূর্তি না, যেগুলো রাস্তার মোড়ে মোড়ে বাঁকে বাঁকে আছে, এগুলো ভাঙা দরকার আছে না নাই?
তাদের উপাসনালয়ের তাদের মন্দিরের মূর্তি না,
এগুলো এই জাতির সন্তানেরা ভাঙছে না ভাঙে নাই?
ভাঙছে না ভাঙে নাই।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, যেই কথাগুলো বললাম আপনারা কি রাগ করছেন?
এই কথাগুলো
রাগ করছেন? আল্লাহ তাআলা আমাদেরকে আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন।
তাহলে
এ থেকে আমাদেরকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন।